যারা পাপ করতে থাকে একের পর এক একের পর এক আগের আয়াতে শব্দটি ছিল সু মুফরাদ এক বচন এখন আমরা পাচ্ছি বহু বচন এর মানে হচ্ছে সে বারবার গুনা করে আর বলে আরে ফিরুল্লাহ করা উচিত ছিল না কিন্তু কালকে আবার করব এরপর আবার আস্তাক ফিরুল্লাহ বলবো সমস্যা নেই তারা নিজেদের পাপের প্রতি আসক্ত না বারবার বারবার তারা করতেই থাকে না নিজেদের বলে না তা আবার দরজা তো খোলাই আছে আমি আরেকটু মজা করে নিতে পারি এটা আসলে হলো খ্রিস্টান মানসিকতা আমি রবিবার যে ক্ষমা চেয়ে নেব পুরো সপ্তাহ পার্টি করে নেই তাই না এরপর রবিবার আবার যে খাতা পরিষ্কার করে আসব এভাবে আমাদের দিন চলে না আল্লাহ নিশ্চিত করেছেন যে যেন আমরা তার দিন নিয়ে এভাবে খেলা না করি তাই তিনি বলছেন যে সব মানুষ বারবার গুনাহ করে বারবার ফিরে যায় এই চিন্তা করে যে ক্ষমা চাইবে আর সব ঠিক হয়ে যাবে এমনটা গ্রহণযোগ্য নয় এভাবে আল্লাহ আজালার সাথে খেলা করা যাবে না অলাই সাচিৎ তাওবাতুল ইল্লাদীন এই আমালু উনা হাত্তা হাদরা হাদু হুমুল মাউত অবশেষে তাদের কারো মৃত্যু চলে আসে ইমনি ইম্নিতুবতুল আন আমি আসলেই তওবা করছি এই শেষ আর কখনো করব না একবার আমি প্লেনে যাচ্ছিলাম আর সাধারণত যখন প্লেনে চড়ি আমি ঘুমিয়ে যাই তো আমি যাচ্ছি আর আমার আশেপাশে দেখছি মানুষজন তাদের আই অথবা আই প্যাডে বা তাদের ল্যাপটপে বসে মুভি দেখছে অথবা তাস খেলছে গান শুনছে প্লেনে বসে মাথা দুলাচ্ছে তাই না তো ঘুম ভেঙে দেখি প্লেন হঠাৎ পঞ্চাশ ফিটের মতো নেমে গেছে কেবিনের প্রেশার বদলে গেল মালাকল মৌতের কাপগুলো নেমে এলো তাই না তখন আশেপাশে সবাই কি কি করতে দেখেন সবাই দোয়া করছে একেবারে সবাই ও আল্লাহ আমি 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 সরি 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 সবাই এমন করছে কি ধর্মশীতা আসে যায় না সবাই দোয়া করছে এরপর ক্যাপ্টেন ক্ষমা চাইল কাপগুলো উপরে উঠে এলো প্লেন আবার স্থির হলো এরপর কি হয় বলুন তো প্লে বাটন আবার চাপ দেয় আর অসাধারণ সিন দেখছিলাম তো আমি আবার তারা স্বাভাবিক হয়ে যায় এটাই হলো আল্লাহ আজহাজার সাথে ক্রিয়া কৌতুক মৃত্যু যখন চলে আসে তখন তারা ক্ষমা প্রার্থনা করতে থাকে ইন কুফার কিংবা তারাও না যারা অবিশ্বাসী অবস্থায় মারা যায় মানে যারা তাওবা নিয়ে খেলা করে আর যারা কুফ্ফার অবিশ্বাসী অবস্থায় মারা যায় আল্লাহর কাছে দুটোই সমান তিনি তাদের একই আয়াতে ফেলেছেন একইভাবে বিচার করছেন তাদের আমি তাদের তো অবাকবুল করব না যারা অবিশ্বাসী অবস্থায় মারা যায় আর আমি তাদেরও ক্ষমা করব না যারা বারবার বাপ করতেই থাকে মনে করে যে খেলা করছে তারা বারবার করতেই থাকে শুধুমাত্র তারা মনে করে যে তারা পার পেয়ে যাবে কিন্তু এমনটা হবে না পরিষ্কার করে বলছি আমি চাই তোমরা তো মধ্যে অন্তর্ভুক্ত হও এই লোকগুলোকে আমি গ্রহণ করব কিন্তু এদেরকে আমি গ্রহণ করব না